কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তড়িৎ রসায়ন থেকে। অসীম লঘুতায় NaCl এর মোলার পরিবাহিতা হল একশো ছাব্বিশ দশমিক চার পাঁচ ohm inverse semi square mole inverse এবং NaCl এ Na প্লাসের পরিবহন সংখ্যা হল শূন্য দশমিক তিন নয় ছয় তিন। অতএব Na প্লাসের মোলার আয়নীয় পরিবাহিতা হল, অপশানগুলি হল এ বিয়াল্লিশ দশমিক ছয় দুই ohm inverse semi square mole inverse, B পঞ্চাশ দশমিক এক এক ohm inverse semi square mole inverse, C চৌষট্টি দশমিক এক দুই ohm inverse semi square mole inverse, D পঁচাত্তর দশমিক এক এক ohm inverse semi square mole inverse. উত্তরটি হল বি পঞ্চাশ দশমিক এক এক ohm inverse semi square mole inverse. এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে NaCl এর মোলার পরিবাহিতা সমান একশো ছাব্বিশ দশমিক চার পাঁচ ohm inverse semi square mole inverse, Na প্লাসের পরিবহন সংখ্যা সমান শূন্য দশমিক তিন নয় ছয় তিন। Na প্লাসের মোলার আয়নীয় পরিবাহিতা আমাদেরকে নির্ণয় করতে হবে। অতএব Na প্লাসের মোলার আয়নীয় পরিবাহিতা সমান Na প্লাসের পরিবহন সংখ্যা ইন্টু NaCl এর মোলার পরিবাহিতা বা Na প্লাসের মোলার আয়নীয় পরিবাহিতা সমান শূন্য দশমিক তিন নয় ছয় তিন, এটি হলো Na প্লাসের পরিবহন সংখ্যা ইন্টু একশো ছাব্বিশ দশমিক চার পাঁচ, এটি হলো NaCl এর মোলার পরিবাহিতা বা Na প্লাসের মোলার আয়নীয় পরিবাহিতা সমান পঞ্চাশ দশমিক এক এক ohm inverse semi square mole inverse. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।